ছাদে গিয়েছিলাম এই যে শাক আনার জন্য, নিজের লাগানো শাক আসলে কি বলবো অনেকটা শান্তি। আর এখানে তিন ধরনের শাক নিয়ে আসছি, কি কি শাক নিয়ে আসছি সেটা অবশ্যই তো আপনাদের সাথে শেয়ার করব। আসলে নিজের হাতের লাগানো শাক সবজি যেটাই হোক সেটা কিন্তু অন্যরকম একটা শান্তি, তাই না? এই যে লাল পুঁই শাকও আছে, সাদাটাও আছে। আর তারপরে তিন পদের শাক বলছি, এটা হচ্ছে কিছু কলমি শাক। এই যে আজকে আমি এই শাকটা রান্না করব। এই দেখছেন পুঁই শাকের এই আগাগুলো কেটে দিছি, তারপরে এখন দেখা যাবে পাশ দিয়ে আরও হবে মাশাল্লাহ। এই নিজের ক্ষেতের শাক সবজি খাওয়ার শান্তি আলাদা। আর এটা হচ্ছে মিষ্টি লাউ শাক। এই যে মিঠু, তুমি কি এটা খাবে? তুমি দেখতে আসছো কেন? কে কে এরকম নিজের হাতের লাগানো শাক খেতে পছন্দ করেন? আর এই যে আমি এইবারই প্রথম, মনে হয় আরও দুইবার খাইছি, কিন্তু আমার কাছে খুব খুব ভালো লাগতেছে নিজের ক্ষেতের ক্ষেতের বলি নিজের হাতের লাগানো ছাদ বাগানের শাক। আর বৃষ্টি পেয়ে আরও শাকগুলো মাশাল্লাহ কত সুন্দর হয়েছে। পুঁই শাকের পাতাগুলো দেখছেন কত বড় বড়, মাশাল্লাহ অনেক ভালো লাগছে। আর এই যে মিষ্টি লাউয়ের এই শাকের এই আগার এই ডোগাগুলো, এগুলো কিন্তু আমি খেতে ভীষণ পছন্দ করি। আর এটা আমি রান্না করব, আর কিছু পাতা রাখবো। আর এই কলমি শাকের এই শাকগুলো রাখবো কি জানেন, ডালের বড়ার মধ্যে কুচি করে দিব, সেটাও কিন্তু আমার কাছে দারুণ লাগে। আর এটা আসলে এখন কি দিয়ে রান্না করব জানি না, তবে এখনই এটা কেটে কুটে রেডি করে নিব। তারপরে কী দিয়ে রান্না করব সেটা অবশ্য আপনাদের সাথে শেয়ার করব। আর আমার মিঠুর অবস্থাটা দেখেন কেমনে বাইরে তাকাইছে। মিঠু এই যে কিভাবে বাইরে তাকিয়ে আছে দেখতে পাচ্ছেন? উনি এখান থেকে বাইরের দৃশ্য দেখে সব সময়। আর এ হচ্ছে শাক, শাকটা এখনই কাটতে বসে যাব। আর নিজের হাতের লাগানো কি আর বলবো, সেটা যে কতটা শান্তি আর তৃপ্তি সেটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। আর এই মিষ্টি কুমার মানে মিষ্টি লাউয়ের গাছের এই ডোগাগুলো যে কোনো মাছ দিয়ে যদি একদম শুকনো শুকনো করে রান্না করেন খুবই ভালো লাগবে খেতে। আজকে দেখি সেটাই রান্না করব। আর সবাই এবং ছাদে সবারই তো বাসায় ছাদ থাকে, সবাই একটু হলেও একটু শাক সবজি লাগাবেন। সবজি তো অবশ্য হয় না, তবে একটু শাক, পুঁই শাক, লাউ শাক, এই মিষ্টি কুমড়া শাক, এটা কিন্তু আপনি ফল খেতে হবে না, শুধু শাক খাওয়ার জন্যই লাগাইবেন। আর মাঝে মাঝে এরকম শাক তুলে যখন নিজে হাতে রান্না করবেন, নিজের লাগানো, সেটা দেখবেন অন্যরকম একটা শান্তি আর অন্যরকম একটা তৃপ্তি আসে। বাজার থেকে তো অনেক কম দামি শাক কেনা যায়, কিন্তু নিজের লাগানো শাক খাওয়া মজাই আলাদা। সবাই ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন। আর আজকের ভিডিওটা কার কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই বলবেন। আল্লাহ হাফেজ।